রোকন ভাই, আপনি তো দুঃখের গুড়ি হাত দিচ্ছেন, পেটের দুঃখে বাজারে আসা। আমি সারাদিনে কত টাকা চা বেশি এটা আমার আইডিয়া নাই। আমি যখন বাজারে আসি তখন তো ছোট মানুষ, আর ওই বয়সে কেউ কাজও নিতে চায় না। আর একটা মানুষ যখন মারা যায় আর আমরা যখন কবর খুঁড়ি।
একজন ইলিয়াস গোরখোদক, একজন ইলিয়াস সমাজসেবক, একজন ইলিয়াস মানবতার ফেরিওয়ালা, একজন ইলিয়াস চা বিক্রেতা। এই ইলিয়াসের গল্প শুনবো যে ইলিয়াস অনেক জনপ্রিয় তার এলাকায়, তার পরিচিত জায়গায়। কেন এত জনপ্রিয় জানার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন, ভালোও লাগবে। এই সেই ইলিয়াস ভাইয়ের চায়ের দোকান, যে দোকান চলছে 25 বছর ধরে। এই দোকান কিন্তু বন্ধ থাকে গ্রামের আশপাশের কেউ মারা গেলে, কারণ ইলিয়াস ভাই একজন গোরখোদক। শুক্রবার বন্ধ থাকে তার বাচ্চাদের সময় দেওয়ার, নামাজের টাইমও কিন্তু বন্ধ থাকে নামাজের জন্য। আজকে ইলিয়াস ভাইয়ের গল্প শুনবো। কত বছর হলো এই বাজারে আছেন আপনি?
আসলে আমি 93 সালে বাজারে আসছি, তখন আমার হয়তো 7 শেষ 8 পড়ছে এই বয়সে।
ওইসব বাজার কি করতেন, কিভাবে আসা এই বাজারে?
আসলে আমি
মানে মানে আমি তো জানি, তারপরে জানা আপনার লোক দর্শকরা জানুক যে আসলে আপনি কিসের জন্য বাজারে আসলেন, কত বছর বয়সে বাজারে আসলেন এবং কি কি করছেন আসলে।
রোকন ভাই, আপনি তো দুঃখের গুড়ি হাত দিচ্ছেন। মনে করেন আমি তো একদম দারিদ্র ঘরের ছেলে, আসলে পেটের দুঃখে বাজারে আসা। আমি যখন বাজারে আসি তখন তো ছোট মানুষ, আর ওই বয়সে কেউ কাজও নিতে চায় না। তো আমার এক মামা ছিল, ওর নাম হলে আমাদের গ্রামের জেলাল মামা, ওখানে একটা চায়ের দোকান করছিল। তো ওই মামার হাত ধরে বাজারে আসা। মামা তখন আমার খাইতে দিত, আর বিনিময়ে তার দোকানে কাজ করতাম। তো ওখানে থাকছি তাও মনে করে 1 বছর 1.5 বছর। ওখানে থাকতে থাকতে যে সুকুমারদার সাথে আমার পরিচয় হয়, সুকুমারদা আমাকে বললো যে ওখানে কি তো বেতন নেয়? আমি বললাম না। কয় যে তাহলে তুই এ কর, আমার কাছে আয়, আমি তোকে 50 টাকা মাসে দিব, খাবারে দিব। আমার প্রথম মাসের ইনকাম 50 টাকা মাস। এইবারে বাজারে আসা আমার মামার হাত ধরে আসা।
তাহলে 93 সাল থেকে আজকে যদি চিন্তা করি 26, তাহলে 7 বছর আর 26, 33 বছর প্রায়।
33 বছর পরে শেষের মধ্যে আমি বাজারে কর্মগত অবস্থায়।
আচ্ছা, তো বয়স কত তাহলে আপনার?
আমার বয়স তো 41 পড়ছে, যদি মাসে কই মাসে মারতে পারে আমার।
আচ্ছা, প্রথমে আসা শুরু করছেন চায়ের দোকানে কাজ করে নাকি না মিষ্টির দোকানে?
ওই তো মিষ্টি চা সকল নাস্তা এর ভিতরে আছে।
এই চায়ের ভিতরে আছেন, আল্লাহ তাআলা এর ভিতর থেকে আপনাকে যা যা খায়ের দান করছেন।
শুক্রিয়া মালিকের কাছে যে আমি এক সময় এই ব্যবসাকে ছোট মনে করে, আপনি নিশ্চয়ই জানেন যে আমি ওই যে দোতলায় হোটেল করছিলাম। আমি ওখানে যাই আমার এই ব্যবসার ইনকাম টাকা দিয়ে আমি ওখানে ডেকোরেশন করছিলাম পরে 3 লক্ষ টাকা। আসলে ওখানে যেমন হয়েছে যে চার ব্যবসা আল্লাহ পাক আমার জন্য কতটুকু নিয়ামত স্বরূপ আমাকে ভালোবাসে দান করছিল। আসলে ওখানে যদি না যেতাম বুঝতে পারতাম না যে আমার চার ব্যবসার মধ্যে আল্লাহ পাক আমার কতটুকু নিয়ামত এবং বরকত করে রাখছে।
আচ্ছা আরিফ, এই যে ইলিয়াস ভাই আমরা তো অনেকদিন হলো চিনি, আজকে শুনলাম যে প্রায় 33 বছর। এই ইলিয়াস ভাই চা বেচে, এত জনপ্রিয় কেন? তারপরে মানুষ এত পছন্দ করে কেন?
না, ইলিয়াস ভাই লোক হিসাবে ভালো, সৎ লোক, আর সৎ লোকের জনপ্রিয়তা থাকেই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই মানে ওনার সততা হলো সবচেয়ে বড় সম্পদ, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ, মানুষ ভালো।
কারণ ওই ছোট্ট একটা চায়ের দোকান, বড় না ছোট না, এইভাবেই চলতেছে।
হ্যাঁ, সততা।
আল্লাহ পাক যে আমাকে রেজেক দান করছে, মানে এমন একটা ফয়সালা, রেজেকের ফয়সালা দান করছে, এটা খুব ইজিলি। সেটা হচ্ছে আমার দোকানের যে চার কাস্টমারগুলো আছে তাদেরকে আমি এতটুকু সম্মান করি যে মহান রব্বুল আলামিন যে আমাকে রেজেক দান করছে, আর আমার রেজেক বহনকারী আমার দোকানের কাস্টমার, সেই হিসেবে আমি আমার কাস্টমারকে মূল্যায়ন করি।
আচ্ছা, এই যে আপনার চায়ের দোকানে আমি জানি যে অনেকেই আসে, যে অনেক বৃদ্ধ মানুষ এসে বলে যে ভাই এটা, বাবা এটা নাই, তারপর আপনি কিনে দেন। মানে এই শান্তিটা পান না কি কিসের জন্য করেন?
লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আসলে আমি চিরদিন থাকবো না, মরে যাব, কিন্তু মরার বাদে আমি দুই ফোঁটা মানুষের চোখ থেকে পানি নিয়ে যাবো, সেটা আমার ভালোবাসা। আর এই দারিদ্র লোকগুলা আসলে তো একদিন আগে ভিডিওতে আমি বলছি যে দারিদ্র লোক আল্লাহ পাকই তৈরি করছে। এর মনে কাউকে রাখছে গাছতলা, কাউকে রাখছে দশতলা, দশতলা যাকে রাখছে তাকে পরীক্ষা, যে গাছতলা রাখছে তার পরীক্ষার মধ্যে আছে।
আচ্ছা,
খারাপ বাসে হ্যাঁ অবশ্যই মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের কাছে, আমি বলতেছি আসলে
না আমি দেখি না, এই জন্য বলতেছি, মানে আমি তো আপনাকে তো প্রায় 10 বছর হলো চিনি, আমি এর ভিতরে খারাপ ভাষা লোকের সংখ্যা খুব কম পাইছি, এই জন্য আসলে জিজ্ঞেস করি।
এটার সংখ্যাই কম। তবে একটা মানুষ আর একটা মানুষের কাছে চায় না, এ কারণে তার ব্যবহার দেখলে আমি বুঝতে পারি সে স্যার আপনি কতটুকু পছন্দ করে।
আর আমি যা দেখি যে ইলিয়াসের চায়ের দোকানে আসলে ইলিয়াস ভাই অনেক সময় অনেক মানে লাউডলিও কথা বলে, তারপরে মানুষ এটা পজিটিভলি নেয়। এটা কিন্তু তার যোগ্যতা যে এই বাজারে অনেক বছর থাকার পরে একটা জায়গা তৈরি করছে। হেটারের সংখ্যা আমার মনে হয় 5%ও নাই ইলিয়াস ভাই। তো ইলিয়াস ভাই ভালো থাকবেন। আর আপনার এই দোকান বড় করার ইচ্ছা আছে কিনা?
না, আর বড় করার ইচ্ছা নাই। তবে পাশাপাশি আমার আল্লাহ পাক দুটো সন্তান দিছে, আমি এদের জন্য হালাল কিছু ব্যবসা তৈরি করব।
আচ্ছা আচ্ছা।
তবে চার ব্যবসা আমার জন্যই শেষ হবে হয়তো ইনশাল্লাহ। তবে আমি আমার দুইটা সন্তানের জন্য আমি একটা ভালো ব্যবসা তৈরি করবো ইনশাল্লাহ। নিয়ত আছে আল্লাহ পাক যদি আমার এই চিন্তা চেতনাকে কবুল আর মঞ্জুর করে। তারপরে
আরিফ, এই যে তুমি যে মাঝে মাঝে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক ধরনের প্রোগ্রামে যাও, এই প্রোগ্রামগুলো ইলিয়াস ভাই আসলে কিভাবে অ্যারেঞ্জ করে? মানে এই যে কিছুদিন আগে দেখলাম একটা ঘর করে দিলে সবাই মিলে এক অসহায় মানুষকে, এরকম মানবতার যে কাজগুলো করতেছে, এর পিছনে মানে ইলিয়াস ভাই তোমাদের কিভাবে ধাক্কা দিয়ে নিয়ে যায় আর কি?
না, ইলিয়াস ভাই উৎসাহিত করে, আর ভালো কাজ না, ভালো কাজের কথা যদি আপনাকেও বলা যায় আপনিও যাবেন। মন কান্দে ভাই ভালো কাজ করার জন্য। আল্লাহ যদি আমাদের সামর্থ্য দেয় আমরা করবো, এগুলা কাজ করবো।
আরেকটা মিনিট, একটা সময় দেন আমাকে।
পাশাপাশি।
সেটা হইতেছে এই বাইক খোলার যে বিষয়টা, আমি গেছিলাম ওই চাচাকে দেখতে আর একটা ভিডিও প্রোগ্রাম বানাইতে, কিন্তু ওখানে যে সিনারি দেখে আরে বলতেছে ভাই এই চাচার জন্য কিছু করবো।
আচ্ছা, মানে উদ্যোক্তা হলো এই আরিফ।
আরিফ ওখানে ওই সিনটা দেখে বলতেছে, ভাই আমরা এই চাচার জন্য কিছু করবো।
আসলে এরা একটা গ্রুপ আছে, যে গ্রুপটা আসলে কোনো অসহায় মানুষকে দেখলে চেষ্টা করে যতটুকু সম্ভব ততটুকু ওই মানুষটার জন্য করা, সামর্থ্যের ভিতর যতটুকু আছে তা দিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করা। এভাবেই চলছে, চলবে ইনশাল্লাহ। মানবতার কাজ চলতেই থাকবে যতদিন কেউ না কেউ জায়গা পূরণ করবে। ইলিয়াস ভাই আজকে চালাচ্ছে তার এই গ্রুপটা। ইলিয়াস ভাই যদি নাও থাকে অন্য কেউ এই জায়গাটা পূরণ। কি করছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ সবাই ভালো রাখছে। কাজ করতেছে, যে ফুল গাছে পছন্দ হচ্ছে রোহন ভাই।
ইসলামী সমাজ নামে একটা পেজ চালান আপনি এবং অনেকগুলো কার্যক্রম আপনারা করেন।
পেজ আমার, হ্যাঁ। রোকন ভাই আসলে মূলত যে কিনা আমার দুনিয়ার জীবন শেষ, আসলে এখানেই কবরস্থান আমার, এখানে আমি কবর দেওয়া হবে, এখানে বারজাগের জীবন আমার শুরু হবে। আসলে এই যে ভাই বাদার নিয়ে এই জিনিসটা আমার মনে করে, আমার বাড়ি মনে করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফুলে এবং ফলে ভরানোর চিন্তা করতেছি। বিষয় হচ্ছে আসলে দুনিয়ার বুকে আমরা মুসাফির, আমরা একদিন সব ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের শেষ ঠিকানা কবরস্থান। আর আমার মনে হয় এটাই আমার বাড়ি। তাই চিন্তা ভাবনা করছি আমার ভাই বোনগুলো যে এখন যে যুব সমাজের যে পরিস্থিতি আর যে অবস্থা, এই যে আমার ভাই বোনগুলো দেখতেছেন, এদের সাথে আমার বয়সের কারোর সাথে 18 বছরের বড় আমি, কারোর সাথে 20 বছরের বড় আমি। চিন্তা ভাবনা করছি যে এরা যে আমাকে ভালোবাসে, মূলত আসলে সফলতা বলতে কিন্তু একটা মানুষ কথা বলে, আমার জীবনে কোনো সফলতা আমি খুঁজে পাই নাই। তবে একটা সফলতা সেটা হচ্ছে আপনাদের মতো বাজারের গ্রামে এদের মতো ভাই বাজারের ভালোবাসা পাচ্ছি আমি। এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি যে আমার সামাজিক এবং গ্রামের কিছু কাজকর্ম।
নিজের ভালো লাগার জন্য তার সাথে কাজ করা, আত্মতৃপ্তি, এই আন্তরিকতা, এই ফিলিংসটা আমরা তার সাথে পেয়েছি।
আত্মতৃপ্তি আসে কাজে। আসলে সমাজের সবার সাথে মেশার একটা যে ক্ষমতা, সেটা কিন্তু ইলিয়াস ভাই খুবই বেশি, কারণ একদম সহ অবস্থান এবং অনেক ছোটবেলা থেকেই অনেক স্ট্রাগল করে যে মানুষটা এত দূর এসেছে।
সারাদিনে আপনি কয় টাকা ইনকাম করতে পারেন এই কাঠ কেটে?
6-4।
সংসার চলে ভালো ভালো?
হ্যাঁ, চলে সংসার ভালো চলে।
আরো ছেলে মেয়ে কয়?
কবর খুঁড়তে কি ভয় লাগে?
আচ্ছা রোকন ভাই, একটা সময় ছিল যখন আমরা কবরে আসতে পারিতাম, কিন্তু যখন নিজেকে মনে করছি যে আমি একজন কবরের বাসিন্দা, সে থেকে সব ভয় দূর হয়ে গেছে। আর একটা মানুষ যখন মারা যায় আর আমরা যখন কবর খুঁড়ি, শুধু আমি না, আমার গ্রামবাসী সবাই মিলে এসে কবর খুঁড়ি, আসলে তখন মনে হয় যে একদিন এই ঘরে আমাকে প্রবেশ করতে হবে, যে মারা গেছে তাকে আমরা সবাই এসে বিদায় দেওয়ার জন্য এখানে সম্মিলিত হয়ে কাজকাম করি।
তো আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান, ভালো কাজে সবার আগে এই স্লোগান হোক, এবং আমরা যে যে ধর্মেরই হই না কেন, সে মানুষ মানবতার ফেরিওয়ালা হই, মানুষকে ভালোবাসি এবং এই যারা ইসলামের পথে আছি তারা আরো কিভাবে ইসলামকে শক্ত করে ধরা যায় এবং এই জায়গাগুলোতে, এই যে কবরস্থানে বেশি বেশি আসার চেষ্টা করি। বেশি বেশি আসলেই মনের ভিতর যে ভীতিটা যে আমাকে চলে যেতে হবে, সেই ভয়টা আসবে। ইলিয়াস ভাই বললো যে ভয়টা আর থাকে না, বেশি বেশি যে সময় একটা জায়গায় আসবেন এবং এই জায়গাটাতে আসতে হবে, সেই জায়গা যদি একবার নিজের চিন্তায় চলে আসে যে এটাই আমার আসল ঠিকানা, তো আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে। সেই সহজ করার জন্য অন্তত সপ্তাহে একবার হলেও কবরস্থানে আসার চেষ্টা করি এবং ইলিয়াস ভাইদের মতো যারা কাজকর্ম করতেছে তাদেরকে সেইভাবেই সহযোগিতা করি, যেভাবে সহযোগিতা করলে কাজটা আরো এগিয়ে যায়। ইলিয়াস ভাই মনে হয় শেষ কিছু বলতে চাচ্ছিলেন, তার থেকে আমরা শেষটা শুনবো।
শেষ করার আগে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আসলে রোকন ভাই, প্রত্যেকটা মানুষকেই একজন ইমানদার হতে হবে। আসলে আমরা মুসলমান যতই নিজেকে দাবি করি, এটা ইতিহাস জানতে হবে, তা কখনো সম্ভব না। আর একজন মুসলমান হতে হলে আপনার একটা দায়িত্ব আছে, সেটা যেমন বললেন একটা মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে মানে অসহায় দারিদ্র, এগুলো আল্লাহ পাকের দান। আর আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকেই কাউকে 10 বিঘা জমি দিয়ে পরীক্ষার মধ্যে ফেলাইছে, কাউকে 1 ডিসিমাল জমি না দিয়েও পরীক্ষার মধ্যে ফেলেছে। যে আল্লাহ পাক দেখবে যে আমার কোন বান্দা আমাকে কিরম ভালোবাসে, যে জমি পাইছে সে কেমন ভালোবাসে, যে পায় নাই সে আমার প্রতি কেমন খুশি। তো এটা বলে আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন।